Hi friend, Ghorami bird farm YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে পাখিরা তার ছোট ছোট বাচ্চাগুলোকে কীভাবে খাবার খাওয়ায় এবং কীভাবে যত্ন নেয়। তার আগে যারা নতুন দর্শক বন্ধু রয়েছে প্রত্যেকের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে। অনেকদিন পরে তোমাদের জন্য একটি ভিডিও বানিয়েছি এবং এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে পাখিরা তার ছোট ছোট বাচ্চাগুলোকে কিভাবে খাবার খাওয়ায় এবং তার বাচ্চাদেরকে খাবার খাওয়ানোর জন্য কিভাবে খাবার সংগ্রহ করে। তা তোমরা এই ভিডিওতে এই দেখতে পাচ্ছ যে একটি ফিমেল পাখি রয়েছে এবং তার সঙ্গে পাঁচটি ছোট ছোট বাচ্চা রয়েছে। সেই বাচ্চাগুলোকে তারা তাদের খাবার খাওয়াচ্ছে এবং অন্য একটি পাত্রতে বাচ্চার সাইজটা কিন্তু একটু বড় হয়ে গিয়েছে। বাচ্চা যতই বড় হোক না কেন, এরা যতক্ষণ না মাটির পাত্র থেকে বাইরে বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু নিজেরা খাবার খেতে পারবে না। এদেরকে এদের যে মা এবং বাবা পাখিগুলো রয়েছে সেগুলো খাবার নিয়ে আসবে, নিয়ে এসে এদেরকে খাওয়ায়। আরও একটা পাত্রে দেখো যে বাচ্চাগুলো রয়েছে, সেই বাচ্চাগুলোর গায়ে কিন্তু ছোট ছোট পালক তৈরি হয়েছে এবং এই বাচ্চাগুলো এখনও খাবার খেতে শেখেনি। পাখিদের ক্ষেত্রে যখন সকালবেলা জল এবং দানা দেওয়া হয় তখন পাখিরা তাদের প্রয়োজন মতো সেই জল এবং দানাটা খেয়ে নেয়। তারপরে কিছু পরিমাণে খাবার ওরা ওদের মুখের মধ্যে নিয়ে আসে বাচ্চাদেরকে খাওয়ায়। দেখো যে সমস্ত পাখির বাচ্চাগুলো একটু বড় হয়েছিল সেগুলো কিন্তু পাত্রের যে মুখ রয়েছে যেখান দিয়ে ওরা যাওয়া আসা করে পাত্রের মধ্যে, সেখানে চলে এসেছে এবং খাবারের জন্য অপেক্ষা করছিল। এবং এটি একটি মেল পাখি রয়েছে, যে পাখিটি তার বাচ্চাদের জন্য খাবার নিয়ে এসেছে এবং ছোট ছোট বাচ্চাগুলোকে খাবার খাওয়াচ্ছে। এই ছোট ছোট বাচ্চাগুলোর কিন্তু অনেকটা খিদে পেয়েছিল এবং খাবার খাওয়ার জন্য ওই দরজার সামনে অপেক্ষা করছিল। আর ওর যে মেল পাখিটি খাবার নিয়ে এসে এবং এক এক করে তোদের যে ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাগুলোকে খাবার খাওয়াচ্ছে। এবং অন্যান্য বাচ্চাদের তুলনায় যে বাচ্চাটা বেশি পরিমাণে খাবার তাড়াতাড়ি সংগ্রহ করতে পারবে সেই বাচ্চাটা কিন্তু তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
অন্য একটি পাত্রের মধ্যে ফিমেল পাখিটি রয়েছে এবং পাত্রের উপরে একটা মেল পাখি এসেছে। এই যে ফিমেল পাখিটি পাত্রের মধ্যে রয়েছে সেই পাত্রে কিন্তু ছোট ছোট বাচ্চা রয়েছে। যখনই ছোট ছোট বাচ্চা পাত্রের মধ্যে থাকে তখন মেল পাখিগুলো খাবার নিয়ে এসে ফিমেল পাখিগুলোকে দেয় এবং ফিমেল পাখিগুলো সেই খাবার নিয়ে তার যে ছোট ছোট বাচ্চা থাকে সেই বাচ্চাকে খাবার খাওয়ায়। আবার অনেক ক্ষেত্রে খাবারের কিছু অংশ ওরা ওদের পাত্রের মধ্যে রেখে দেয় এবং যখন প্রয়োজন পড়ে সেই প্রয়োজনের জন্য খাবারগুলো আস্তে আস্তে সংগ্রহ করে ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়ায়। এই যে পাত্র রয়েছে এই পাত্রের মধ্যে কিছু ছোট পাখি রয়েছে যাদের এখনও পালক ঠিকমতো তৈরি হয়নি। আবার কিছু বড় পাখি রয়েছে যাদের পালক তাড়াতাড়ি তৈরি হয়েছে। যে পাখিগুলো বেশি পরিমাণে খাবার সংগ্রহ করতে পারবে সেই পাখিগুলো কিন্তু তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এই আরও একটা পাত্রতে দেখো যে বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাগুলোকে খাওয়ানোর চেষ্টা করছে এবং বাচ্চাগুলো প্রচণ্ড খিদেও পেয়েছে। সেই জন্য পাখির এই পাত্রের মধ্যে কিছু খাবার সংগ্রহ করা ছিল এবং সেই সংগ্রহ করা খাবার থেকে তার ছোট ছোট বাচ্চাদেরকে খাবার তুলে দিচ্ছে। এই পাত্রের মধ্যে ডিম রয়েছে এবং একটা বাচ্চা রয়েছে। এই বাচ্চাটাকে যেমন দেখাশোনা করার দায়িত্ব মায়ের রয়েছে, তেমন ডিমগুলোকে পাহারা দেওয়া এবং ডিমগুলো থেকে যাতে আগামী দিনে বাচ্চা তৈরি হয় সেই দায়িত্বটাও কিন্তু মায়ের রয়েছে। সেই জন্য ডিমগুলো দেখো মা পাখিটি তা দেওয়ার চেষ্টা করছে এবং বাচ্চাকেও কিন্তু সাইড করে রেখে দিয়েছে। আরও একটা পাত্র দেখো যেখানে একটি ফিমেল পাখি রয়েছে এবং তার সঙ্গে কিছু ডিমও রয়েছে, যে ডিমগুলো ফিমেল পাখিটি পাহারা দিচ্ছে এবং তা দিচ্ছে যাতে এই ডিমগুলো থেকে খুব কম সময়ের মধ্যে ছোট ছোট বাচ্চা তৈরি হয় এবং এই বাচ্চাগুলোকে ভালোভাবে দেখাশোনা করতে পারে। আর এই পাত্রের মধ্যে কোনো মেল বা ফিমেল পাখি এখনও নেই, কিন্তু ছোট ছোট বাচ্চা রয়েছে। সেই বাচ্চাগুলো নিজেরা নিজেদের মতো অগোছালোভাবে রয়েছে। এবারে তোমরা যে পাখিগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ছোট পাখি, এরা নিজে থেকে খাবার খেতে শিখেছে এবং যে সমস্ত পাখিগুলো নিজে থেকে খাবার খেতে শেখে সেই পাখিগুলোকে আলাদা করে রেখে দেওয়া হয় এবং এই পাখিদের জন্য নরম খাবার এবং ছোট যে ক্যানারি দানাগুলো হয় সেগুলো ব্যবহার করা হয়।
বাচ্চাদের জন্য নরম খাবার এই কারণে দেওয়া হয়, এদের ঠোঁট কিন্তু এখনও পরিমাণে শক্ত খাবার খাওয়ার জন্য তৈরি হয়নি এবং আস্তে আস্তে এই পাখিদের জন্য শক্ত খাবারের ব্যবস্থা করা হবে। অন্য আরেকটি পাত্রে একটি ফিমেল পাখি তার বাচ্চাদেরকে পাহারা দিচ্ছে এবং আগলে রেখেছে। ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে এবং আগামী দিনে তোমরা কেমন ধরনের ভিডিও পেতে চাও সেটাও জানাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।